অবিশ্বাস্য অফার প্রাইসে আজ টি-শার্ট পোলো শার্টের কালেকশন গুলো দিব, এক সপ্তাহে হাউস খালি করব। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে, তাও আবার রেশিও করা থাকবে। আমাদের হাউসটা খালি করব বিধায় এই অফার প্রাইসে আপনাদেরকে এই পলো শার্ট গুলো দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টটা বেশি দিন থাকবে না। এই যে এটা দেখেন, কলার কাপটা জ্যাকার্ডে করা, এটা ফেব্রিকটা দেখেন কতটা গ্লেজি ফেব্রিক। প্রোডাক্ট থেকে নিয়ে এরকম বস্তা করে আমরা দিয়ে দিই। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন এম এল এক্সেল। হ্যাঁ, একবারে চ্যালেঞ্জিং রেট। এর মধ্যে আটানব্বই percent cotton, two percent spandex. দেখেন কত সুন্দর সুন্দর কালার। ডিসকাউন্ট প্রাইজে নিয়ে আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন। প্রচুর পরিমাণে আছে, আমরা এই প্রোডাক্টটা দিতে পারি না। তাই এদিকে গোডাউন ভর্তি আমাদের জিন্স প্যান্টের কালেকশন, জ্যাকেটের কালেকশন পাবেন, বড়দের জ্যাকেট দেখেন সুন্দর সুন্দর কালার আছে। মানে আমার এখানে তো কালার আছে অনেক, আপনার চয়েস করতে সুবিধা হবে। খুবই সুন্দর সুন্দর এরকম প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একশো বিশ পিসের কার্টুন নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট। দেখেন কোয়ালিটিটা দেখেন, এমব্রয়ডারি বা বড়দের ফুল স্লিভ টি শার্টের কালেকশন, সুইট শার্টের কালেকশন গুলো কিন্তু সামনে হাইডেন্সিক প্রিন্ট করা। আমি একটু দেখাই, এটা কিন্তু হাতে বাঁধে প্রিন্টটা। এই প্রোডাক্ট গুলো অনেক ওয়েট, সুন্দর সুন্দর এরকম কালার আছে পিকে স্টাইপের মধ্যে। করি সব থেকে কম রেটে আপনাদেরকে এই প্রোডাক্ট গুলো দিতে পারি। আপনার একটা না একটা পছন্দ হবেই।
হবে না।
কটন ফেব্রিক্স এর ইনটেক ফেব্রিক দিয়ে এই প্রোডাক্ট গুলো করা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে দশটা ব্র্যান্ডের পোলো শার্টই সেম রেটে নিতে পারবে। হাউসফুল কালেকশন, মাত্র অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইং হাউসের গার্মেন্টসের কালেকশনগুলো ব্যবসায়ীদেরকে আগের চাইতে কমে হোলসেলে ব্যবসায়ীরা দিতে চায়, তাই আপনাদেরকে আপডেটটা দিচ্ছি। হ্যাঁ দর্শক, আপনারা এখান থেকে কোন কালেকশনগুলো আসলে কতটা কমে নিতে পারবেন সেটার আপডেট আজকে জানা যাবে। দর্শক, কালেকশনগুলো কমে পাওয়ার কারণে ব্যবসায়ীরা আগের চাইতে বেশি প্রফিট করার সুযোগ পায় এবং তারা অল্প টাকায় বেশি মাল নিতে পারে, তাদের লাভটা ভালো থাকে, তাদের ব্যবসাটা করতে আরও বেশি আগ্রহ তৈরি হয় তাদের মধ্যে। হ্যাঁ দর্শক, আমার কাজই ব্যবসায়ী ভাই বোনদেরকে বারবার আপডেট দেয়া, কোথায় কমে পাওয়া যাচ্ছে, কারা কত কমে আগের চাইতে কালেকশনগুলো হোলসেলে দিয়ে দিচ্ছে, তাদের আপডেট দেয়া। এতে করে ব্যবসায়ী ভাই বোনরা উপকৃত হচ্ছে। প্রতিনিয়ত তারা আপডেট আপডেট জানতে পার তারা আপডেট জানতে পারতেছে কোন কালেকশনগুলো কমে পাওয়া যাবে, কারা আসলে রিজনেবল প্রাইসে ব্যবসায়ীদেরকে সারা বছর হোলসেলের গার্মেন্টসের কালেকশনগুলো দিয়ে থাকে, ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো এক জায়গায় কোথায় পাওয়া যাবে যাবতীয় তথ্য আমার ভিডিওর মধ্যে থাকে। আমি শুধুমাত্র ব্যবসায়ী ভাই বোনদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিয়ে থাকি। এছাড়া আপনারা জানেন যে এছাড়া অন্য কোনো ভিডিও আমি করি না। যেখানে ইনটেক কাপড় থাকবে, যেখানে বিভিন্ন রকম সুযোগ সুবিধা থাকে থাকবে, প্রস্তুতকারক ভাই থাকবে, তাদের সন্ধানগুলো আপনাদের সাথে আমি তুলে ধরবো। এতে করে আপনারা দিন শেষে উপকৃত হবেন এবং আপনারা প্রতিনিয়ত নতুন নতুন তথ্য জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে একজন ব্যবসায়ী ভাবে জানতে পারে পরিপূর্ণ তথ্য এবং তারা বুঝতে পারে কোথায় গেলে তাদের লাভ হবে, কোন জায়গায় আসলে সব ধরনের সুযোগ সুবিধাগুলো পাওয়া যাবে। সম্পূর্ণ ভিডিও দেখলে উপকৃত হবেন। এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, হাউসফুল কালেকশন, শীতের ভ্যারাইটিস কালেকশন, এত কালেকশন কই থেকে আসলো ভাই?
ভাই। হাউসফুল কালেকশন, গরমের পোশাক এক সপ্তাহে শেষ করব।
আচ্ছা
অফার প্রাইজে গরমের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবে। টি-শার্ট মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু, পলো-শার্ট মাত্র একশো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
একবার অবিশ্বাস্য অফার প্রাইজে আজ টি-শার্ট পোলো শার্টের কালেকশন গুলো দিব, এক সপ্তাহে হাউস খালি করব।
ও তার মানে এটা লাভ ছাড়াই সেল করে দিবেন নাকি?
হ্যাঁ, এখন আমরা কস্টিং প্রাইসে আপনাদের টি-শার্ট পোলো শার্টের কালেকশন দিচ্ছি। দেখেন কি পরিমাণে কালেকশন আছে টি-শার্ট পোলো শার্টের। এই হ্যাঙ্গার ভর্তি পোলো শার্টের কালেকশন, এই হ্যাঙ্গার ভর্তি পোলো শার্ট, এদিকে দেখেন কি পরিমাণে কালেকশন। এগুলা এক সপ্তাহের মধ্যে শেষ করবো, এর জন্য অফার প্রাইসে আপনাদেরকে এই পোলো শার্টের কালেকশন গুলো আমরা দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন। আমাদের এখান থেকে আপনি একশো বিশ টাকায় পোলো শার্টের কালেকশন পাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে, তাও আবার রেশিও করা থাকবে, কালার ওয়াইজ রেশিও থাকবে। পিকে কটন ফেব্রিক্স এর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা।
মানে এখন নিয়ে যারা রাখবে তারাই টাকা কিনাতে অনেক টাকা লাভ করে ফেলবে।
হ্যাঁ, কিনাতেই লাভ করবো অনেক টাকা। আমাদের একশো পঞ্চাশ টাকার পোলো শার্ট মাত্র একশো বিশ টাকায় দিচ্ছি।
আচ্ছা
একবার অবিশ্বাস্য অফার প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন Export collection buying হাউস থেকে। আমাদের হাউসটা খালি করব বিধায় এই অফার প্রাইসে আপনাদেরকে এই পোলো শার্ট গুলো দিয়ে দিচ্ছি। আমরা একবারে কস্টিং প্রাইজের থেকেও কম প্রাইসে আপনাদেরকে এই পোলো শার্টের কালেকশন গুলো দিচ্ছি। যারা নিতে চান খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অফারটা শুধুমাত্র এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের ভিতরে নিতে হবে, না হলে আমরা আমাদের যে প্রোডাক্ট গুলো আছে এগুলো আপনারা এক সপ্তাহের ভিতরে না নিলে পাবেন না, কারণ আমাদের এই প্রোডাক্ট এক সপ্তাহের বেশি থাকবেও না।
আচ্ছা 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 আচ্ছা, যত তাড়াতাড়ি নিয়ে যায়।
হ্যাঁ, অল্প কিছু কালেকশন আছে, এগুলো দ্রুতই শেষ হয়ে যাবে। যারা নিতে চান এক সপ্তাহের মধ্যে যোগাযোগ করবেন।
আচ্ছা
এক সপ্তাহের মধ্যে আমি আপনার যেখান থেকে পারি দিবই এই প্রোডাক্ট গুলো, কারণ আমার এক সপ্তাহের ভিতরে এই হাউস খালি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো আমি যদি কালার গুলো আপনাদেরকে দেখাই, এগুলো একশো বিশ টাকার যেগুলো দেখালাম। আর এই হ্যাঙ্গারে যত পলো শার্ট পোলো শার্টের কালেকশন আছে একশো পঞ্চাশ টাকা, তাই অবিশ্বাস্য অফারে দিয়ে দিচ্ছি। এগুলো পিকে কটন ফেব্রিক্স এর ইনটেক ফেব্রিক দিয়ে এই প্রোডাক্ট গুলো করা, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা।
এই দামে পাবে না
এগুলো আমাদের কাছ থেকে বিভিন্ন ব্র্যান্ড থাকবে। এই হ্যাঙ্গারে আপনারা মিনিমাম দশটা ব্র্যান্ড পাবেন, দশটা ব্র্যান্ডের পোলো শার্টই সেম রেটে নিতে পারবেন, সেম রেট মাত্র একশো পঞ্চাশ টাকায়।
সেম রেটে। হ্যাঁ,
দেখেন, হ্যাঁ, সুযোগ একবারই আসে, সুযোগটা নিতে হবে আপনাদেরকে।
সুযোগ বারবার আসে না। হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, এগুলো হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, যার যে কালারটা ভালো লাগবে ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা থাকবে, নিতে পারবেন। দেখেন এই হ্যাঙ্গারে কত কালার, আপনাদের যার যে কালারটা ভালো লাগবে ছয় পিসের রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকায় পলো শার্ট।
এই এমব্রয়ডারি করা।
হ্যাঁ, সব এমব্রয়ডারি করা। আর এগুলো প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট ভাই। এই যে এটা দেখেন কলার কাপটা জ্যাকেটে করা, এগুলো আপনারা একশো পঞ্চাশ টাকা এখন নিতে পারবেন।
আচ্ছা
কিছু কিছু প্রোডাক্ট আমরা লস প্রাইজেও আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হাউসটা খালি করব, এর জন্য হচ্ছে অফার প্রাইজে আপনাদেরকে এই পোলো শার্টের কালেকশন গুলো আমরা দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকায় হাউজে এসে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা।
এই যে এইগুলা দেখেন, এইগুলো আপনারা একশো পঞ্চাশ টাকায় এখন নিতে পারবেন। অবিশ্বাস্য প্রাইজে দিচ্ছি। এক্সপোর্ট কালেকশন বাইং হাউস মানেই চমক। দেখেন আপনারা যার যে কালেকশনটা লাগবে এখন নিয়ে নেবেন, খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টটা বেশি দিন থাকবে না।
মানে আমাদের এক সপ্তাহের অফার চলতেছে, এক সপ্তাহের মধ্যেই আপনারা কালেক্ট করে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, এগুলো আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আপনি দেশের যে কোনো জায়গায় যেখানে কুরিয়ার আছে সেখানেই নিতে পারবেন কুরিয়ারে।
আচ্ছা আচ্ছা
তো এর পাশাপাশি এদিকে দেখেন আরো কত পলো শার্ট, এগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা। এই হ্যাঙ্গারের এখান থেকে এই পর্যন্ত যত কালেকশন আছে একশো পঞ্চাশ টাকা, ওই হ্যাঙ্গার ভর্তি একশো পঞ্চাশ টাকা। শুধু এই হ্যাঙ্গারে আমাদের যে পোলো শার্টের কালেকশন গুলো আছে এগুলো একশো পঁয়ষট্টি টাকা। দেখেন হাউসফুল কালেকশন মাত্র একশো পঁয়ষট্টি টাকায়।
আচ্ছা আচ্ছা,
হিউজ কালার ডিজাইন আছে, যার যে কালার ডিজাইন গুলো ভালো লাগবে নিতে পারবেন, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন, একশো পঁয়ষট্টি টাকায়।
একশো পঁয়ষট্টি টাকা।
আমি কালার ডিজাইন গুলো আপনাদেরকে দেখাই, দেখেন কলার কাপ প্রত্যেকটার জ্যাকেটে করা।
আচ্ছা,
তো এর পাশাপাশি দেখেন এইদিকে আরো কত কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে সেটাই কালার ওয়াইজ রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কোনটা ভালো লাগবে না আপনার, একটা না একটা ভালো লাগবেই। আমার এখানে অনেক বায়ার আছে, অনেক ডিজাইন আছে, আপনার একটা না একটা পছন্দ হবেই।
হবেই। আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। দেখেন লেস, লেসের পলো শার্ট, সামনে হাতায় লেস থাকবে, সামনে সুন্দর একটা এমব্রয়ডারি। এগুলো হচ্ছে সবগুলো ইনটেক ফেব্রিক দিয়ে করা, আমাদের নিজে নিজেদের করা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে। এগুলো কালার প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে একশো পঁয়ষট্টি টাকা। এদিকে দেখেন,
এত কমে কেন দেয়া সম্ভব হয় আপনাদের?
হ্যাঁ কত কালার ডিজাইন আছে, আমরা নিজেরা তৈরি করি, নিজেরাই সেল করি, সব থেকে কম রেটে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারি। দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, সরি পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। তো এর পাশাপাশি আমি আরেকটা পলো শার্ট দেখাই আপনাদেরকে, পিকে স্ট্রাইপের মধ্যে। এগুলো আমাদের কাছ থেকে এখন একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন, একবারে কম দামে আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা
দেখেন কালার গুলো সুন্দর সুন্দর এরকম কালার আছে। এই এটা হচ্ছে আপনারা পকেটের পলো শার্ট, সামনে পকেট থাকবে, পকেটেরটা হচ্ছে দুইশো দুইশো দশ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে পকেটের, মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার, পকেটের স্টাইপ গুলোও মিলানো থাকবে, দুইশো দশ টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে এই সাইডে আরেকটা পোলো শার্টের কালেকশন আছে, আমি যদি একটু দেখাই। এটা হচ্ছে আপনার ওয়ান বাই ওয়ান ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকার পোলো মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এবারে শুধু কাজে লাগাইতেই হবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। মানে আমার এখানে হিউজ কালার ডিজাইন আছে, হিউজ কালেকশন আছে, যার যে কালেকশনটা ভালো লাগবে নিতে পারবেন। বাচ্চাদের প্রোডাক্টও আছে, এগুলো আমাদের কাছ থেকে মাত্র নব্বই টাকায় নিতে পারবেন। বাচ্চাদের পোলো শার্টের কালেকশন দুই থেকে দশ বারো বছর পর্যন্ত সাইজ থাকবে। দেখেন কত কালার ডিজাইন।
সস্তায়। হ্যাঁ,
বা বড়দের ফুল স্লিভ টি শার্টের কালেকশন, সুইট শার্টের কালেকশন, এটা মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় নিতে পারবেন বড়দের সুইট শার্টের কালেকশন।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, এগুলো মাত্র একশো তিরিশ টাকায় অবিশ্বাস্য রেটে দিচ্ছি। দেখেন কত কালার ডিজাইন, ছয় পিস করে প্রত্যেকটা কালারের রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি সুইট শার্টের একটা কালেকশন পাবেন বড়দের। দেখেন অনেক সুন্দর একটা সুইট শার্টের কালেকশন, মাত্র প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে দেখেন অ্যাম্বোস প্রিন্ট, এখানে একটা এমব্রয়ডারি এবং ভিতরের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর একটা ফিনিশিং করা আছে।
এমব্রোশ প্রিন্ট করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এর হচ্ছে ছয় পিসের ওজনই হয় চার কেজি, এত ওয়েট।
আচ্ছা, এত।
হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন, মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, তিনশো তিরিশ টাকা।
কয়েকটা কালার আছে, পাঁচ ছয়টা কালার পাবেন আমাদের কাছে, মাত্র তিনশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। ওয়েট মানে এই প্রোডাক্টগুলো অনেক ওয়েট, ওয়েটফুল প্রোডাক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এর পাশাপাশি বাচ্চাদের আপনার সুইট শার্টের কালেকশন, ফুল স্লিভ টি শার্টও বলতে পারেন, সুইট শার্টও বলতে পারেন, চায়না কট ফেব্রিক্স এর মধ্যে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো দশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এমব্রয়ডারিটা দেখেন, আমি একটু এমব্রয়ডারিটা দেখাই, কোয়ালিটিটা দেখেন এমব্রয়ডারি। বাচ্চাদের প্রোডাক্টেও কোয়ালিটি ফুল এমব্রয়ডারি পাবেন আমাদের কাছে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো দশ টাকায় নিতে পারবেন, দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা
এর পাশাপাশি জ্যাকেটের কালেকশন পাবেন, বড়দের জ্যাকেট দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট। এই জ্যাকেটগুলো আমাদের কাছ থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এম এল এক্সেল সাইজ থাকবে, প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা থাকবে। এই যে এখানে দেখেন রেশিও করে এরকম বান্ডিল করা আছে আমাদের।
ভাই, জ্যাকেটে গত বছরও ভালো সেল করছেন।
হ্যাঁ, জ্যাকেট গত বছরও ভালো সেল করছি, এবারও দেখেন হিউজ কালার কালেকশন আছে আমাদের। এই জ্যাকেটগুলো বড়দের গুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
আর বাচ্চাদের একটা জ্যাকেটের কালেকশন আছে, বাচ্চাদের বলতে অ্যাডাল্ট বয়েজের বিশ বাইশ চব্বিশ, এই জ্যাকেটের কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পুরো চ্যালেঞ্জিং রেটে দিচ্ছেন।
হ্যাঁ, একবার চ্যালেঞ্জিং রেটে তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে বাচ্চাদের দেখেন আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে গার্লসের আপনার কি বলে টাইসও বলতে পারেন, আবার এটা ট্রাউজারও বলতে পারেন।
কালচার ট্রাউজার।
ওয়ান সাইড ব্রাশের দেখেন, এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
আচ্ছা
এরকম কালার থাকবে। যে এদিকে দেখেন চল্লিশ পিসের এরকম বিলিস্টার থাকবে, চল্লিশ পিসের বিলিস্টার।
আচ্ছা,
এটা পার পিস প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, দেড়শো টাকা আপনার বলাও লাগবে না, নিয়ে যাবে, চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
পঁচাত্তর চোখ বন্ধ করে। হ্যাঁ।
এই যে এটা দেখেন ফুল স্লিভ আর একটা টি শার্টের কালেকশন। ফুল স্লিভ টি শার্টটা আপনারা আমাদের কাছ থেকে, এইগুলা কিন্তু সামনে হাইডেন্সিক প্রিন্ট করা, আমি একটু দেখাই, এটা কিন্তু হাতে বাঁধে প্রিন্ট, হাইডেন্সিক প্রিন্ট করা। সাইজ পাবেন এম এল এক্সেল, এটাও কালার ওয়াইজ রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঞ্চান্ন টাকায় নিতে পারবেন।
কত টাকার মাল দেন মিনিমাম?
মিনিমাম আপনারা আট থেকে দশ হাজার টাকার প্রোডাক্ট নিলেই নিতে পারবেন।
দশ হাজার টাকার মাল নিলে একটু মানে ইয়া থাকে, মানে খরচটা কমে।
হ্যাঁ, খরচটা কমে, তারও পোষাবে আমারও পোষাবে।
আচ্ছা।
তো এইগুলো দেখেন মাত্র একশো পঞ্চান্ন টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুন্দর সুন্দর কালার আছে ফুল স্লিভ টি শার্টের মধ্যে। এর পাশাপাশি আমাদের কাছে শর্ট স্লিভের টি-শার্ট পাবেন, বড়দের প্রিন্টের টি-শার্ট মাত্র পঁচানব্বই টাকা, পঁচাত্তর টাকায় টি শার্টের কালেকশন আছে বড়দের টি-শার্ট।
আচ্ছা। আচ্ছা।
তো এইগুলো দেখেন মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবেন। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে, দেখেন সুন্দর সুন্দর কালার আছে জ্যাক অ্যান্ড জনস ব্র্যান্ডের, মাত্র পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা এমব্রয়ডারি টি শার্টের কালেকশন, বড়দের এমব্রয়ডারি টি-শার্ট একশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
মানে প্রত্যেকটা গরমের প্রত্যেকটা প্রোডাক্টে অফার চলতেছে।
এবং অনেক কমে পাবে আগের থেকে।
হ্যাঁ, আগের থেকে অনেক কমে পাবেন। গরমের প্রত্যেকটা প্রোডাক্টে অফার চলতেছে, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা। এই টি শার্টের এমব্রয়ডারি টি-শার্ট।
আচ্ছা।
এদিকে একটা একশো বিশ পিসের কার্টুন, এটা এগুলা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ড থাকবে, দশ বারোটা ব্র্যান্ড থাকবে একশো বিশ পিসের কার্টুনে।
আচ্ছা। আচ্ছা।
সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একশো বিশ পিসের কার্টুন নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। মানে প্রোডাক্টের প্রাইস আসে হচ্ছে পনেরো হাজার টাকা, একশো পঁচিশ টাকা পার পিস।
আচ্ছা।
আর এটা যদি আপনি এক কার্টুন আমাদের থেকে নেন, একশো বিশ পিসের একটা কার্টুন নেন, পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
এইদিকে কালারের শেষ নাই, দেখেন কি পরিমাণ কালার, একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় লাগবে। ফোর এফ ব্র্যান্ডের দেখেন, Peter England, Pepe Jeans, Hugo Boss, Levi's, Givenchy, four F, এরকম ছয় সাতটা ব্র্যান্ডের একটা কার্টুন থাকবে। এটাও একশো বিশ পিসের কার্টুন। এটার ফেব্রিকটা দেখেন কতটা গ্লেজি ফেব্রিক, ফোর এফ ব্র্যান্ডের।
আচ্ছা।
এইগুলা হচ্ছে আপনার ছয় ছয়টা ব্র্যান্ড একটা কার্টুনে মিক্স থাকবে। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন M L X L double X L, premium quality একটা প্রোডাক্ট।
আচ্ছা।
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে এটার পার পিসের প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা করে, প্রাইস আছে ষোলো হাজার আটশো টাকা।
আচ্ছা।
একশো বিশ পিসের একটা কার্টুনের আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
এখন প্রত্যেকটা আইটেমে ডিসকাউন্ট চলতেছে। এটারও কালার আছে, কালারে দেখেন আমি একটু দেখাই, এরকম সুন্দর সুন্দর দেখেন, এই যে এটা পেপে জিন্সের মধ্যে, এটা গিভেন্সি, খুবই সুন্দর সুন্দর এরকম প্রিন্ট, আলাদা আলাদা প্রিন্ট, আলাদা আলাদা কালার থাকবে, যেটা ভালো লাগবে নিতে পারবেন। এটা সলিডের মধ্যে টি-শার্ট মাত্র পঁচানব্বই টাকা। অল্প কিছু কালেকশন আছে, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমরা এই সপ্তাহে এক সপ্তাহ অফার দিছি, এক সপ্তাহের মধ্যেই প্রোডাক্ট শেষ করবো ইনশাল্লাহ।
আচ্ছা। আচ্ছা।
তো এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে ড্রপ শোল্ডার, প্রিন্টেড ড্রপ শোল্ডারের কালেকশন। এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, একশো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে সলিড ড্রপ শোল্ডার, একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। প্রত্যেকটাতেই অফার চলতেছে দেখেন,
মানে এবার যারাই আসবে তারাই লাভবান হবে।
হ্যাঁ তারাই লাভবান হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এছাড়া আমাদের কাছ থেকে পঁচাত্তর টাকায় আপনি টি শার্টের কালেকশন পাবেন। আমি যদি একটু দেখাই, এগুলো সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে, সাইজ পাবেন হচ্ছে M L X L. Colour wise ratio হবে না, বিভিন্ন কালার মিক্স করে রেশিও করা থাকবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
আচ্ছা
বড়দের টি-শার্ট মাত্র পঁচাত্তর টাকা, তাও এম এল এক্সেল সাইজ থাকবে প্রত্যেকটা, বারো পিস করে বান্ডিল করা থাকবে। চায়না পোলো শার্টের কালেকশন দুইশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এগুলো প্রত্যেকটাতেই ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট প্রাইজে নিয়ে আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন। দেখেন মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন এরকম কালারের অভাব নাই, এদিকে আরো অনেক কালার আছে। প্রিমিয়াম কোয়ালিটির মার্সেলাইজ ফেব্রিক্স এর মধ্যে একটা পোলো শার্টের কালেকশন, এটাও সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল।
আচ্ছা
এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র দুইশো নব্বই টাকায় নিতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে সামনে জিপারের একটা পোলো শার্টের কালেকশন, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন এম এল এক্সেল, এটাও আপনি মাত্র দুইশো বিশ টাকায় নিতে পারবেন অফার প্রাইসে।
আচ্ছা
সামনে জিপার দেওয়া থাকবে, জিপারটা কিন্তু মেটালের জিপার, দেখেন মেটালের জিপার দেওয়া থাকবে, ওয়াই কেকের জিপার।
আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো মানের পোলো। হ্যাঁ,
হ্যাঁ, ভালো মানের পোলো মাত্র দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু জিন্স প্যান্টের চল্লিশটা ওয়াশের জিন্স প্যান্ট পাবেন, পঁয়ত্রিশ হাজার পিসের একটা কালেকশন আসছে।
এত কালেকশন।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার পিসের জিন্স প্যান্টের কালেকশন পাবেন। এটা হচ্ছে ব্যাগি জিন্স প্যান্টের কালেকশন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যারা কুরিয়ারে নেন, এই যে এইভাবে কিন্তু বস্তা বস্তা হয়ে চলে যায়।
আচ্ছা
বস্তা করলে খরচটা কম পড়ে। আপনারা বস্তা বস্তা ওয়াইজ এই যে এরকম বিভিন্ন প্রোডাক্ট থেকে নিয়ে এরকম বস্তা করে আমরা দিয়ে দিই।
আচ্ছা,
তো এই প্রোডাক্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে প্রত্যেকটা six pocket cargo baggy jeans প্যান্টের কালেকশন, লিভাইস ব্র্যান্ডের মধ্যে হবে।
এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর ওয়াশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশ পাবেন আমাদের কাছে, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আপনি নিতে পারবেন। আমেরিকান ইগলের মধ্যে আপনারা নর্মালি যে প্যান্টের কালেকশন, আমেরিকান ইগলের জিন্স প্যান্ট পাবেন। এগুলো আমাদের কাছ থেকে American Eagle, Levi's, Calvin Klein, Aeropostale, Jack and Jones, Tommy Hilfiger সহ বিভিন্ন ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশন পাবেন। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আটানব্বই percent cotton, two percent spandex প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা
আমি কালার গুলো আপনাদেরকে দেখাই, সুন্দর সুন্দর কালার পাবেন, প্রত্যেকটা কালারই সুন্দর। বাটুনে দেখেন খোদাই করে লেখা থাকবে, রিপিটে খোদাই করে লেখা থাকবে। জিপারটা দেখেন ওয়াই কেকের মোটা জিপার ইউজ করা, এবং এখানে দেখেন পকেট প্রিন্ট কেয়ার লেভেল, রিপিটের ব্যাক সাইডে আমেরিকান ইগল লেখা থাকবে।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টই একবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট। রকিজ ব্র্যান্ডের জিন্স প্যান্ট পাবেন।
আচ্ছা,
রকিজের জিন্স প্যান্টটা অনেকদিন পরে আবার আসছে আমাদের।
ভালো চলে। হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর পরিমাণে আমরা এই প্রোডাক্টটা দিতে পারি না, এত এত চাহিদা, কারণ এটা অনেকদিন পর পর আসে আমাদের কাছে।
এত চাহিদা। আচ্ছা
তো রকিজের এই জিন্স প্যান্টটা যারা নিতে চান, এটাও কিন্তু দেখেন তেরো আউন্সের ফেব্রিক, আটানব্বই percent cotton, two percent spandex.
আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
আচ্ছা
আর প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন ডাবল সুইং এর মধ্যে হবে এবং বাটনে খোদাই করে লেখা, রিপিটে খোদাই করে লেখা, এখানে পয়েন্ট পকেটে এখানে একটা এমব্রয়ডারি আছে। এবং জিপারটা যদি দেখাই, ওয়াই কেকের জিপার, আমি আসলে একবার সবই দেখিয়ে দিচ্ছি। দেখেন জিপারের এই যে ব্যাক সাইডে ওয়াই কেকে লেখা আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর।
আচ্ছা
মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে লিভাইস ব্র্যান্ডের, খুবই সুন্দর সুন্দর। আমি কালারগুলো একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, চাই চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপে কল দিবেন, চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
একটারও একটু কালার যাবে না।
না, কালার যাবে না, প্রত্যেকটার কালার গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্ট গুলো নিয়ে আপনি মিনিমাম হাজার বারোশো টাকা, মানে সর্বনিম্ন দামে সেল করতে পারবেন হাজার বারোশো টাকা।
আচ্ছা
সেরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট এইগুলা। দেখেন কালার গুলো সুন্দর সুন্দর। লিভাইসের মধ্যেই আমাদের কাছে মিনিমাম আট থেকে দশটা ওয়াশ পাবেন।
ভাই, ব্যবসায়ীদের পছন্দের কালার পাবে এখানে।
জি, আপনার মানে আমার এখানে তো কালার আছে অনেক, আপনার চয়েস করতে সুবিধা হবে।
আচ্ছা
একটা চয়েস হচ্ছে না আরেকটা নিতে পারবেন, আপনার যেটা ভালো লাগবে। এক একটা কালারের মিনিমাম বারো পিস করে নিতে হবে। আর আমরা শুধুমাত্র পাইকারি সেল করি।
আচ্ছা
আপনারা অনেকেই বলেন যে ভাই খুচরা দেন না কেন, আমরা খুচরা বিক্রি করি না ভাই।
আচ্ছা
যারা খুচরা নেবেন তারা আমাদের থেকে দূরে থাকবেন।
আচ্ছা
শুধুমাত্র যারা পাইকারিতে প্রোডাক্ট নিতে চান, নিয়ে দোকানে বিক্রি করতে চান, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারবে, হাউস ভিজিট করেও নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনেও নিতে পারেন, যেভাবে ইচ্ছা আপনার। এটা ক্যালভিন ক্লিনের মধ্যে দেখেন সুন্দর কালার। ক্যালভিন ক্লিনটাও আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা লং হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো দেখেন সুন্দর সুন্দর কালার আছে। এ হচ্ছে আরেকটা কালার, এরকম অনেক কালার আছে। এই যে সিকের মধ্যেই আরো দেখেন আরো তিনটা কালার পাবেন। এর পাশাপাশি টমি হিলফিগার পাবেন আমাদের কাছে। টমি হিলফিগারের এগুলো সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। এটা অ্যারোপোস্টাল ব্র্যান্ডের।
সব ধরনের সাইজ আছে।
হ্যাঁ, প্রত্যেকটা আঠাশ তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, ছত্রিশ পিসের কার্টুন, ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে।
আচ্ছা
পঁয়ত্রিশ হাজার পিসের একটা কালেকশন আসছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন, export collection buying house visit করবেন। এটা হচ্ছে আমেরিকান ইগলের আরেকটা প্রোডাক্ট, চারশো পঁচাশি টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এটা সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এটা হচ্ছে সাড়ে এগারো আউন্সের ফেব্রিক হবে, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পাবেন, মাত্র চারশো পঁচাশি টাকায় নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে প্যান্টের পাশাপাশি বক্সারের কালেকশন পাবেন তিনটা কালারের মধ্যে। এই যে এরকম তিন পিসের বক্স, এক বক্সের প্রাইস হচ্ছে একশো আশি টাকা।
আচ্ছা,
আমি যে আপনাদেরকে বললাম যে পঁয়ত্রিশ হাজার পিস জিন্স প্যান্টের কালেকশন আমাদের দেখেন গো ডাউন ভর্তি, নাদিম ভাই এদিকে গো ডাউন ভর্তি আমাদের জিন্স প্যান্টের কালেকশন। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন, এরকম ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে। জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে একবার হলেও এক্সপোর্ট কালেকশনে এসে ভিজিট করে যান, আপনার প্রোডাক্ট নেওয়া লাগবে না।
সব ধরনের কালেকশন পাবে।
হ্যাঁ, আপনি এসে দেখে যান, আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা দেখে যান।
আচ্ছা,
নাদিম ভাই, আমি লাস্টে ঠিকানাটা আরেকবার বলে দিই। উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।